Hello বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি তালডাংরার মার্কেট দেখাতে সবাইকে। আর তালডাংরা মার্কেটে বাজার করব, Taldangra Market সব যাবতীয় যা কিছু সব কিছু দেখাবো। Taldangra Market, হাসপাতাল, ব্লক সব কিছু অল টোটাল ভিডিও থাকবে তালডাংরার। তাই ভিডিওটা না টেনে দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে তালডাংরা ঢোকার আগে একটা মিল আছে, এটা হচ্ছে চালের মিলটা। আর এইখানটায় সব মানে ধান ধুন বানানি হয়, চাল হয়। আর এইখানটা বলে রুকনি খাল, তাই এই রুকনি খালটা পেরিয়ে গেলে মুড়ি মিল আসবে। এটা হচ্ছে রুকনি খাল। আর এটা হচ্ছে মাগরি মুড়ি মিল, এইখানে মুড়ি টুড়ি সব কিছু হয়, এখান থেকে সবাই মুড়ি টুড়ি নিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা সিমলাপাল রোডে আছি। আর এই যে এদিকটা দেখাচ্ছে, এটা এটা হচ্ছে পুরো সিমলাপাল রোড। আর এইদিকে আছে, এদিকে পুরো তালডাংরা রোড। আমরা হচ্ছে ওধার থেকে চলে এলাম, কারণ সবাইকে যেমন বুঝতে পারে সেই জন্য সিমলাপাল রোডকে এসেছি। কারণ সিমলাপাল সবাই জানে যে এটা সিমলাপাল, ওই জন্য সিমলাপাল রোডকে এলাম। এটা এদিকে চলে যাবো সোজা সিমলাপাল, আর এদিকে সোজা পুরো তালডাংরা বাঁকুড়া, আর এই পেছন দিকে পুরো সিমলাপাল। তাই এখান থেকে পুরো যাবো তালডাংরা, ভিডিওটা দেখাবো, হাসপাতাল, ব্লক সব কিছু দেখতে থাকবো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা তালডাংরা যাবো, এটা হচ্ছে সিমলাপাল রোড। আর তালডাংরা দিকে যাবো, তালডাংরা থেকে বাঁকুড়া রোডটায় যাবো। সিমলাপাল দিকে থেকে যাওয়ার পথে তালডাংরাকে ডান দিকে পড়ে Punjab Bank, আর এটা হচ্ছে Punjab Bank ডান দিকে আছে। এদিকে আছে পুলিশ স্টেশন, বাঁ দিকে পুলিশ স্টেশন।
আর বাস স্টেশন যাওয়ার আগেই ডান দিকে পড়ে সবজি মার্কেট। এই ভেতরটা এটা পুরোটাই সবজি মার্কেট আছে এই ভেতর দিকে ডান দিকটাই। আর একটু উপর দিকে গেলেই এইখানে পাবে বাস স্টেশনটা আছে উপরে, আর একটু উপরে গেলেই বাস স্টেশন। তো বন্ধুরা এইখানে আছে বাস স্টেশন, এইটা বাস স্টেশনটা দেখতে পাচ্ছ এদিকে। আর একটা আছে বাঁ দিকে একটা বাস স্টেশন আছে, বাঁ দিকে বাস স্টেশনটা পুরাতন বাস স্টেশন, মানে যাওয়া আসার বাস স্টেশনটা করা আছে। আর এই ভিতর দিকে চলে গেলে এসবিআই ব্যাংকটা পেয়ে যাবে। আর এটা সোজা হচ্ছে বাঁকুড়া রোড, সোজা বাঁকুড়া রোড, এটা বাঁকুড়া রোড চলে গেছে সোজা। আর এই যে এটা হচ্ছে সেই বাস স্টেশনটা। আর এপারে চলে যাবো ব্লক, ব্লক যেতে গেলে বাঁ দিকে যেতে হবে, তো বাঁ দিকে চলে যাব। বন্ধুরা বাঁ দিকে আসার পর আরও বাঁ দিকে যেতে হবে। আর এই রাস্তাটা সোজা গেলে পুরো ওন্দা, পুরো ওন্দা রোড, পুরো স্টেট ওন্দা।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লক তালডাংরা, আর এটা হচ্ছে এই রোডটা হচ্ছে পুরো ওন্দা, এটা হচ্ছে ওন্দা রোড। তালডাংরা ওই সাইড দিকে যাবে আর এই সাইড দিকে যাবে। এটা হচ্ছে ওন্দা রোড, আর এদিকে হচ্ছে তালডাংরা, এদিকে হচ্ছে তালডাংরা, আর এই সাইড হচ্ছে এটা হচ্ছে ওন্দা রোড।
বন্ধুরা ব্লক থেকে বেরিয়ে যাচ্ছি, আর ব্লক থেকে বেরিয়ে বাঁ দিকে চলে যাব হাসপাতাল, এদিকে হাসপাতাল যাব। তো বন্ধুরা এটা হচ্ছে হাসপাতাল, আর এটা হচ্ছে হাসপাতাল গেটে ঢুকছি আমরা। এটা হচ্ছে হাসপাতালটা, এটা পুরো হাসপাতাল গেটে ঢুকবো।
এক ধারটা আসবার সময়, এক ধারটা যাওয়ার সময়, পুরো এক ধারটা করা ছিল না।
তো বন্ধুরা এটা হাসপাতালটা, আর হাসপাতালটার ভিতরে ঢুকে দেখাতে পারবো না, বাইরে থেকে দেখাচ্ছি। আর প্রথম দিকে টিকিট মিকিট কেটে যারা দেখায়, আর উপর দিকে আছে এদিকটা এমার্জেন্সি, এদিকে সবাই ভর্তি, যারা বেশি অসুস্থ থাকে তারা এদিকে ভর্তি থাকে এমার্জেন্সি।
ওই সবজি মার্কেটের দিকে যাবো।
তো বন্ধুরা সবজি মার্কেট দেখানোর আগে এদিকে বাস স্টেশন থেকে আরেকবার এলাম, কারণ এসবিআই ব্যাংকটা দেখানো হয়নি। আর এসবিআই ব্যাংক ঢুকতে গেলে যে বাঁ দিকে ঢুকবো ব্যাপারে, এই যে বাঁ দিকে ঢুকছি, বাঁ দিকে ঢোকার পরে এখানে আছে এসবিআই অ্যাকাউন্ট, এই এটিএম আছে, এসবিআই ব্যাংকটা আছে এখানে। তো বন্ধুরা বাজার করলে বেরিয়ে যাচ্ছি, আর এই যে ব্যাগ, সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেলো বাজার করা। আর ঘেমে গেছি, বাজারের ভিতরে প্রচণ্ড গরম, মাছ লিচি আর লিচি শাক সবজি সব কিছু নিয়ে আছে ভিতরে। আর এধারে আছে সব ফুটপাত। আর আমাদের মোটর সাইকেল এই যে এখানে দাঁড় করানো আছে, এই যে মোটর সাইকেল বন্ধুরা এখানে দাঁড় করানো আছে।
তো বন্ধুরা তালডাংরা থেকে বেরিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে তালডাংরা হাই স্কুল, এটা হচ্ছে হাই স্কুলটা তালডাংরার। আর আমরা পাঁচমুড়ার দিকে যাব, কারণ ওইদিকে আমাদের ঘর। তালডাংরা স্কুল পেরিয়ে গেলাম, হাই স্কুল পেরিয়ে গেলাম, এরপরে চলে যাবো সোজা ঘর।
তো বন্ধুরা এই যে তালডাংরা পুরো মার্কেট দেখি আর করে ঘর চলে এলাম বাজার করে নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।